নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Moner Kothay তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব ভালো আছো তো? এই সময়টা না ওয়েদারটা কি সুন্দর না, না গরম না ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। এই সময় বলে যে সজনে ডাঁটা খেতে হয়, সজনে ডাঁটা নাকি জার্ম নষ্ট করে, এই সময় যে জার্মগুলো আমাদের বাতাসে থাকে। তাই জন্য আমি কচি কচি সজনে ডাঁটা নিয়ে এসেছিলাম আর কচি কচি পটল। তা কী রাঁধবো, এটা দিয়ে কীভাবে আইটেমটা করা যায় অথচ সুস্বাদু হবে, নিরামিষভাবে করব। তা আমি নিজের থেকেই রেসিপিটা আমি তৈরি করলাম। এরকম লম্বা লম্বা করে কচি পটল তো কেটে নিয়েছি, সজনে ডাঁটাকে ছাড়িয়ে নিয়েছি। সজনে ডাঁটা ভীষণ কচি, ছাড়াতে গেলেই মানে ইয়ে হয়ে যাচ্ছে। আর একটু আলু, সেটা দিয়ে আমি প্রথমে জিরে ফোড়ন দিয়ে একটু সাঁতলে নেব। নিয়ে কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা দেখো রেসিপিটা, হ্যাঁ, নিঃসন্দেহে দারুণ খেতে হবে। আর সবচেয়ে ভালো হচ্ছে নিরামিষ রেসিপি, অথচ ভীষণ সুস্বাদু, অথচ হেলদি। দেখো, প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, তারপরে না একটু সজনে ডাঁটা, কচি কচি সজনে ডাঁটা এই সময় তো খেতে হয়। আর কচি কচি দুটো তিনটে এই যে পটল, বুঝেছ, আর দুটো তিনটে আলু সেদ্ধ, মানে আলু একটু ভাপিয়েই নিয়েছি আগে, চন্দ্রমুখী আলু, আর একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা বাটা আর হলুদ, লবণ, এখন মিষ্টি দেইনি, এই দিয়ে একটু কষাচ্ছি। গোটা জিরে ফোড়ন দিয়েছি, তোমাদেরকে আগের থেকে দেখানো হয়নি, ভুল হয়ে গেছে, ভুলে গেছিলাম আসলে। দিয়ে না এই যে মশলাটা দিয়ে ডাঁটা, পটল, আলু এইসব দিয়ে একটু মশলাটা কাঁচা টমেটোর গন্ধটা যেন চলে যায়, আদার গন্ধটা চলে যায়, সেরকম করে একটু কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কষানো অলমোস্ট হয়ে গেছে কিন্তু। এবারে লবণ আর হলুদ দিয়েছি, মিষ্টি দেইনি। এবারে আমি একটু জল দিয়ে দেবো। সম্পূর্ণ নিরামিষ একটা হেলদি খাবার, মানে হেলদি সবজি বলতে পারো। এই সময়ে সজনে ডাঁটা খেতে হয়, আর কচি কচি সজনে ডাঁটা এমনি রাঁধলে খেতে চায় না, একমাত্র পোস্ত করলে একটু খায়। সবসময় পোস্ত করবো, তাই ভাবলাম একটু আলাদা করে রান্না করি। আর দুটো তিনটে কচি কচি পটল, সে পটল নিয়ে এসেছি। পটলটা একটু ভেজে, হালকা ভেজে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার জলটা ফুটুক ভালো করে, একটু চাপা দিয়ে দিই, জলটা ফুটতে থাকুক মিনিট পাঁচেক। হ্যাঁ, গ্যাসটা মিডিয়াম করে রেখেছিলাম, হ্যাঁ, মিনিট 3 পরে একটু খুললাম, দেখেছো? তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা লঙ্কা একটা একটুখানি চিড়ে একটা দিয়ে দিয়েছি। মানে বাটার সময় 1 ইঞ্চি আদা, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম বাটনাটা। এরপরে আমি কি করব দেখো, এই সেদিন যে আমি ভিডিওতে দিয়েছিলাম না, ছানার বড়ার ডালনা করেছিলাম, এই ছানার বড়া 3টে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, এর মধ্যে দেব। নিরামিষ রান্না তো, ছানার বড়া দিলে একটা আলাদা গন্ধ, আলাদা স্বাদ আসবে। এরপরে আমি একটু মিষ্টি দিয়ে দিই, চিনি দিয়ে দিই। হ্যাঁ দেখো, নিরামিষ রান্না, এটুকু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার গ্যাসটাকে একদম কমিয়ে, ছানার বড়াটা দিয়েছি তো, এবার কী হবে, একটু ভেঙে যাওয়ার ভয়, ভাঙবে না, তাহলে একটু নরম বেশি হয়ে যাওয়ার ভয় থাকবে, যেন গ্যাসটাকে একটু কমিয়ে আর মিনিট 2-3 একটু ফুটিয়ে নেব। এবার একটু ঢাকাটা খুলে দিই, দিয়ে দেখো টকবক করে ফুটছে, একটু ঝোল ঝোল মতো থাকুক। হ্যাঁ, আর বড়াগুলো দেখো একদম ফুলে ফুলে উঠেছে, ফুলে গোটা হয়ে গেছে। এরপরে না আমি একটু তোমাদের দেখাইনি, একটু মুখে দিয়ে না টেস্ট করেছিলাম, দেখলাম অলরেডি ডাঁটা ফাটা সব সেদ্ধ হয়ে, ডাঁটা তো খুব কচি, আর বড়াটা দেওয়াতে না গন্ধটা অসাধারণ হয়েছে, একদম অসাধারণ, খুব সুন্দর লাগছে। আমি এর মধ্যে কী করবো, নিরামিষ তো, আমি এক চিমটে ঘি ওপর থেকে ছড়িয়ে, মানে গ্যাসটা বন্ধ করে দিয়ে ঘিটা দেবো, তা নাহলে ঘিয়ের গন্ধটা বেরিয়ে যায়। ঘিটা দিয়ে চাপা দিয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে একটু এক চিমটে ঘি ওপর থেকে দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, নিরামিষ তো, একটা সুন্দর গন্ধ বেরোবে। ঢেকে দিলাম, গ্যাস অলরেডি অফ, স্ট্যান্ডিং টাইমে রেখেছি। দেখো এবার একটু ওঠাই, দেখো।